নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। আসছে বিস্তারিত খবরে। আজ আপনাদের সঙ্গে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে আলোচনা করব, যার মধ্যে প্রথমেই থাকছে এবার কংগ্রেসের সদর দপ্তরের ঠিকানা বদল হলো। আপনারা জানেন যে আগে কংগ্রেসের সদর দপ্তর ছিল 24 আকবর রোডে, সেখান থেকে এবার সদর দপ্তর বদল হয়ে গেল দিল্লির কোটা রোডে, 9A Delhi কোটা রোড, সেখানে গেল সদর দপ্তর। সংক্রান্তির দিনেই এই সদর দপ্তরের উদ্বোধন, সংক্রান্তির পরের দিনে এই সদর দপ্তরের উদ্বোধন হয়। প্রথমে দেখতে পাওয়া যায় মাঘের শুরুতেই এই যে আকবর রোডে যেখানে আগে সদর দপ্তর ছিল সেখান থেকে পতাকা নমিত করা হয়, সেখান থেকে পতাকা নিয়ে আসা হয়, যেখানে নতুন এখন ঠিকানা হয়েছে লুটেন্স দিল্লির 9A কোটলা রোডে হলো নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন। 46 বছর পরে কংগ্রেসের সদর দপ্তর বদল হলো। বুধবার প্রথম পর্যায়ে কংগ্রেসের সেবা দল এবং মহিলা কংগ্রেসের দপ্তর গেল নতুন ভবনে। ধীরে ধীরে অন্য শাখা সংগঠন এবং এআইসিসির দপ্তরও যাবে ওই ভবনে। 24 আকবর রোডে থেকে আজ লুটেন্স দিল্লি 9A কোটলা রোডে নতুন ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন। সেখানে উপস্থিত ছিলেন রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গেরা, প্রিয়াঙ্কা গান্ধী। তিনি সকাল থেকে উপস্থিত ছিলেন এবং সমস্ত কাজ তিনি খতিয়ে দেখেন এবং তারপরেই এই নতুন যে সদর দপ্তর, সেই দপ্তরের শুভ সূচনা হয়, শুভ উদ্বোধন হয়। প্রদীপ উজ্জ্বলন করেন সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধীরা, প্রিয়াঙ্কা গান্ধীরা। নতুন দপ্তরে কি এখন ভোটের খরা কাটবে, ভাগ্য ফিরবে কংগ্রেসের? এখন সেই প্রশ্নই ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। তৃতীয়বার ক্ষমতায় এসেছে মোদী সরকার, কিন্তু এবারে দেখতে পাওয়া গিয়েছে ইন্ডিয়া জোট, যে জোট সদ্য তৈরি হয়েছে, ইন্ডিয়া জোট অনেকটাই আশানুরূপ ফল করেছে এবং সেই জায়গায় একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। এখন নির্ভর করতে হচ্ছে এনডিএ জোটের অন্যান্য শরিকদের ওপর। সেই জায়গায় দাঁড়িয়ে এবার এই যে সদর দপ্তর বদল হলো, পরবর্তীতে কি আবারও নিজেরা ক্ষমতায় ফিরবে কংগ্রেস, সেই প্রশ্নই ঘুরছে রাজনৈতিক মহলে। ভোটের ভাগ্য খুলবে কংগ্রেসের, সেই প্রশ্নই ঘোরাফেরা করছে এখন রাজনৈতিক মহলে। নতুন এই ভবন, যার নাম দেওয়া হয়েছে ইন্দিরা গান্ধী ভবন। একসময় কংগ্রেসের সদর দপ্তর ছিল যন্তর মন্তর রোডে। 1997 সালে লোকসভা ভোটে পরাজয়ের পর দল ভাঙন ধরায় ইন্দিরা গান্ধী তার অনুগামীরা সেখান থেকে চলে আসেন যন্তর মন্তর রোডের যে সদর দপ্তরে, সেখান থেকে 1978 সালের জানুয়ারিতে 24 নম্বর আকবর রোডে অন্ধ্রপ্রদেশের সাংসদ গদ্দাম ভেঙ্কট স্বামীর বাংলো থেকে নবগঠিত কংগ্রেসের কাজ শুরু করেছিলেন। এবার সেই সদর দপ্তরও বদল হলো। আর এই সদর দপ্তর বদল নিয়ে আপনাদের শোনাবো কংগ্রেস নেতা রাজীব শুক্লা, তিনি কি বলছেন।
मैं ये मानता हूँ कि नए दफ्तर से नई ऊर्जा का संचार होगा, पार्टी फिर से बहुत बलवती होगी और यहीं से हमारा शुभ कार्य शुरू होगा।
राजीव सर, वहीं पे जगह जगह पोस्टर लगे हुए हैं कि मनमोहन सिंह जी के नाम से होना चाहिए, इस पे क्या कहेंगे आप?
अब किसी ने पोस्टर लगाए होंगे इंदिरा जी के नाम पे, तो किसी को आपत्ति नहीं, मनमोहन सिंह जी को भी आपत्ति नहीं थी।
और सर, एनसीपी के शरद पवार का जो बयान आया है कि केजरीवाल का समर्थन।
वो अलग देखिए, ऐसा कि हरियाणा स्तर पर इंदिरा जो ये है इंडिया गठबंधन नहीं है, बाकी राज्यों में सब अलग अलग अपने ढंग से निर्णय ले रहे हैं।
এবং আপনাদের জানিয়ে রাখবো যে প্রসঙ্গত আমরা দেখেছিলাম প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং তার আমলেই কিন্তু 2009 সালে কংগ্রেসের এই নতুন ভবনের শিলান্যাস হয়েছিল, অর্থাৎ 24 আকবর রোডে। পরবর্তীতে সেই সদর দপ্তর বদল হলো, তার ঠিক প্রয়াণের পরেই এই সদর দপ্তর বদল, তা নিয়েও কিন্তু একাধিক প্রশ্ন ঘোরাফেরা করছে রাজনৈতিক মহলে। আপনাদের এই জায়গায় শোনাবো ভূপেশ বাঘেল, কংগ্রেস নেতা, তিনি কি বলছেন।
कांग्रेस भवन की बहुत बहुत बधाई सभी प्रदेश कांग्रेस कमेटी को और सभी सदस्यों को बधाई। और नए भवन से नई शुरुआत होगी और कांग्रेस मजबूत होगी इस भवन से। बहुत बहुत बधाई, शुभकामना।
आपको लगता है कि इस नए मुख्यालय में आने के बाद कांग्रेस की नई राजनीति की पारी शुरुआत होगी, कुछ परिवर्तन होगा?
उम्मीद करना चाहिए।
আসছে পরের খবরে। আপনারা জানেন যে আগামী 5ই ফেব্রুয়ারি দিল্লিতে বিধানসভা নির্বাচন রয়েছে। দিল্লির বিধানসভা নির্বাচনের আগে এখানে রাজনৈতিক তরজা কিন্তু জমে উঠেছে এবং এরই মধ্যে আজকে দেখতে পাওয়া গেল নমিনেশন ফাইল করলেন অরবিন্দ কেজরিওয়াল, মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তিনি, এবং তার আজ নমিনেশন ফাইল করতে দেখা গেল। আজ তিনি প্রথমেই হনুমান মন্দিরে সেখানে পুজো দেন। পুজো দিয়ে সস্ত্রীক সন্তানদের নিয়ে তিনি প্রথমে যান মন্দিরে পুজো দিতে, সেখান থেকে পদযাত্রা করে তিনি যান নিজের মনোনয়নপত্র জমা দিতে। হ্যাট্রিকের লক্ষ্যে এবার ভোটের ময়দানে অরবিন্দ কেজরিওয়াল। আমরা দেখেছিলাম সম্প্রতি তাকে আবগারি দুর্নীতি মামলায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করেছিল। লোকসভা ভোটের আগে তাকে গ্রেপ্তার করা হয়েছিল, পরবর্তীতে তাকে অন্তর্বর্তীকালীন জামিনও দেওয়া হয়েছিল। তিনি অন্তর্বর্তীকালীন জামিনে প্রচার পর্ব সেরেছিলেন লোকসভা ভোটের জন্য। পরবর্তীতে তিনি এই ইডি এবং সিবিআই এর যে মামলা, তাতে সুপ্রিম কোর্ট থেকে দুটি মামলাতেই তিনি জামিন পান। এখন তিনি জামিন পাওয়ার পরেই মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেন। দিল্লিতে 5ই ফেব্রুয়ারি এবার বিধানসভা নির্বাচন রয়েছে। সেই নির্বাচনে ত্রিমুখী লড়াই আপনারা জানেন, একদিকে আপ, কংগ্রেস এবং বিজেপি, এই ত্রিমুখী লড়াইয়ের মধ্যে এবার আজ নমিনেশন ফাইল করলেন অরবিন্দ কেজরিওয়াল সস্ত্রীক। তিনি আজ প্রথমে মন্দিরে গিয়ে পুজো দেন, তারপরে সেখান থেকে সস্ত্রীক পদযাত্রা করে সন্তানদের নিয়ে তিনি নমিনেশন ফাইল করেন। আর আপনাদের এই জায়গায় শোনাবো অরবিন্দ কেজরিওয়াল তিনি নমিনেশন ফাইলের সময় কি বলেছেন।
दिल्ली की सभी माताओं और बहनों का बहुत ज्यादा प्यार और आशीर्वाद मिल रहा है और अभी टीवी पे भी जितनी माताएं और बहनें देख रही हैं, उन सब से मेरा अनुरोध है कि वे भी भगवान को हाथ जोड़ के हमें आशीर्वाद दें कि दिल्ली में फिर से हम लोगों की सरकार बने, आम आदमी पार्टी की सरकार बने और लोगों के लिए शिक्षा के क्षेत्र में, स्वास्थ्य के क्षेत्र में बिजली, पानी, सड़क, महिलाओं को 2100-2100 रुपए दिलवाने के लिए, इन सब कामों के लिए काम कर सके, काम करने वाली सरकार बने। ऐसा मेरी सभी माताओं बहनों से निवेदन है कि भगवान से प्रार्थना करें। मेरी सभी दिल्ली के 2-2.5 करोड़ लोगों से अपील है कि आज आपका भाई, आपका बेटा नामांकन करने के लिए जा रहा है। आप सब लोग जहां जहां हैं और जो जो लोग ये देख रहे हैं, सब लोग वहीं से मुझे शुभकामनाएं भेजें और आशीर्वाद भेजें, ताकि जिस तरह से 2015 में और 2020 में आम आदमी पार्टी की ऐतिहासिक जीत करवाई थी दिल्ली के लोगों ने, उसी तरह की जीत 2025 के इस चुनाव में भी हो।
এদিকে যখন হ্যাট্রিকের লড়াইয়ে নামছেন অরবিন্দ কেজরিওয়াল, যেখানে দেখতে পাওয়া গিয়েছে তিনি আজ মনোনয়নপত্র জমা দিয়েছেন, কিন্তু তার মধ্যে তার মাথাতে কিন্তু দুশ্চিন্তা কাটছে না, কারণ তার বিরুদ্ধে এবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আইনি প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে। সেই অনুমোদন পেলেন, সেই অনুমোদন দেওয়া হলো কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে, অমিত শাহর মন্ত্রকের পক্ষ থেকে এই অনুমোদন দেওয়া হয়েছে। আগেই আমরা দেখেছিলাম যে উপরাজ্যপাল ভি.কে সাক্সেনা এ ব্যাপারে অনুমোদন দিয়েছিলেন। এবার আবগারি দুর্নীতি মামলায় আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে ইডি, মিলল অমিত শাহর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অনুমোদন। দিন কয়েক আগেই দিল্লির উপরাজ্যপাল ভি.কে সাক্সেনা এ ব্যাপারে অনুমোদন দেন। ফলে বিধানসভা নির্বাচনের আগে বিপদ বাড়ল আপ প্রধানের। গত বছর নভেম্বরে সুপ্রিম কোর্ট জানিয়েছিল, কোনো জনপ্রতিনিধির বিরুদ্ধে রাজ্য সরকারের সম্মতি ছাড়া আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে বিচার প্রক্রিয়া শুরু করা যায় না। এরপর আর্থিক তছরূপ প্রতিরোধ আইনে বিচারের অনুমতি চেয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দিল্লির উপরাজ্যপালকে চিঠি লেখে। সেই চিঠিতে দাবি করে আবগারি দুর্নীতি মামলায় কিংপিন কেজরিওয়ালই। আবগারি মামলায় গত জুলাই মাসে 200 পাতার চার্জশিট জমা দিয়েছিল ইডি। তাতে কেজরিওয়াল এবং দিল্লির শাসক দল আপকে অভিযুক্ত করা হয়েছিল। কেজরিকে ইডি গ্রেফতার করেছিল গত 21শে মার্চ।
একই মামলায় সিবিআই তাকে 26শে জুন শোন অ্যারেস্ট করে। দুটি ক্ষেত্রেই সুপ্রিম কোর্ট তাকে অন্তর্বর্তী জামিন মঞ্জুরও করে। এখন তিনি দিল্লিতে বিধানসভা ভোটের জন্য হ্যাট্রিকে লড়াইয়ে নেমেছেন, কিন্তু এরই মধ্যে তার মাথায় আবারও দুশ্চিন্তা। আবগারি দুর্নীতি মামলায় আম আদমি পার্টির অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে ইডি। আপনারা জানেন যে 2015, 2013-র পর 2015, 2020 এবং 2025 হ্যাট্রিকের লড়াইয়ে রয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। তিনি কি পারবেন হ্যাট্রিক করতে, সেই প্রশ্নই ঘোরাফেরা করছে যখন দিল্লির রাজনৈতিক মহলে। সেই সময় তার মাথায় আবারও দুশ্চিন্তা, এই আবগারি দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চালিয়ে যেতে পারবে ইডি এই অনুমোদন মেলার পর। এদিকে অরবিন্দ কেজরিওয়ালকে স্বস্তি দিচ্ছে না কংগ্রেসও, কারণ আপনারা জানেন কিছুক্ষণ আগে আপনাদের বললাম যে এবারে এই দিল্লির বিধানসভা নির্বাচন, সেখানে কিন্তু ত্রিমুখী লড়াই, আপ, কংগ্রেস এবং বিজেপি। একদিকে যখন আমরা দেখতে পেলাম যে অনুমোদন দেওয়া হলো তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া চালিয়ে যাওয়ার জন্য ইডিকে, অন্যদিকে কংগ্রেস তারাও কিন্তু ছেড়ে কথা বলছে না অরবিন্দ কেজরিওয়ালকে। তীব্র খোঁচা রাহুল গান্ধীর। তিনি যখন আজ প্রচারের জন্য যান, গতকালও তিনি প্রচার পর্ব সেরেছেন দিল্লিতে, সেখানেই বিভিন্ন জায়গার বিভিন্ন রাস্তা পরিদর্শন করতে গিয়েই অরবিন্দ কেজরিওয়ালের যে কাজ এবং তার যে দেওয়া প্রতিশ্রুতি জনগণকে, সেই প্রতিশ্রুতি তিনি যে পালন করতে পারেননি তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেন রাহুল গান্ধী। তিনি বলেন, দেখুন ঝকঝকে দিল্লি, এই হলো অরবিন্দ কেজরিওয়ালের ঝকমক করা দিল্লি, প্যারিস, প্যারিসের মতো দিল্লি, সব জায়গাতেই এই হাল, এমনটাই মন্তব্য করেন রাহুল গান্ধী। এবং আমরা দেখেছিলাম যে অরবিন্দ কেজরিওয়াল তিনি এর আগেই জনগণকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দিল্লির মানুষকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দিল্লিকে প্যারিস বানাবেন। কিছুদিন আগেই আপনাদের সামনে যে ছবিটা রেখেছিলাম, যমুনা পাড়ের ছবি, যমুনাবাসীরা তারা কিন্তু যে ছবি তুলে ধরেছিলাম, যেখানে ফেনা আমরা দেখতে পেয়েছিলাম যে যমুনা সেখানে ফেনায় ভর্তি হয়ে যায়, টক্সিক ফর্মে ভর্তি হয়ে যায়, যাতে যমুনা পাড়ের টক্সিক ফর্মে ভর্তি হয়ে যাওয়ার কারণে যমুনা পাড়ের মানুষ তারা যেভাবে দিন কাটান, তারা নিজেরাই বলছেন যে তারা সেখানে দিনের পর দিন থাকছেন, দুর্গন্ধ ছাড়ছে যমুনার জল থেকে, এবং সেই জলে যদি স্নান করতে যান তাহলে তো তাদের শারীরিক অবস্থা কী হচ্ছে সেই বিষয়েও তারা জানিয়েছেন, চর্মরোগ দেখা দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে অরবিন্দ কেজরিওয়াল যে যমুনা পরিষ্কার করারও যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তা সেই প্রতিশ্রুতি পালনেও যে তিনি ব্যর্থ হন, সেই সময়ও যখন উঠে আসে, অন্যদিকে দেখতে পাওয়া গেল এবার রাহুল গান্ধী তিনিও খোঁচা দিলেন অরবিন্দ কেজরিওয়ালকে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
केजरीवाल जी ने बहुत बड़ा प्रचार किया, दिल्ली को मैं साफ कर दूंगा, भ्रष्टाचार मिटा दूंगा, पेरिस बना दूंगा। अब देखिए हुआ क्या, आप देखिए, बाहर चला नहीं जा सकता है, ऐसा पोल्यूशन है, बाहर चला नहीं जा सकता है। आधे लोग बीमार रहते हैं, कैंसर बढ़ रहा है, पोल्यूशन बढ़ता जा रहा है, महंगाई बढ़ती जा रही है। और उन्होंने कहा था कि भ्रष्टाचार को अरविंद केजरीवाल जी मिटाएंगे। अब आप बताइए, दिल्ली में अरविंद केजरीवाल जी ने भ्रष्टाचार मिटाया क्या? मिट गया? तो जैसे जैसे प्रचार नरेंद्र मोदी जी करते हैं मीडिया का, झूठे वायदे, एक के बाद एक, एक के बाद एक, एक के बाद एक झूठे वायदे, वैसे ही स्ट्रेटेजी केजरीवाल जी की है, कोई फर्क नहीं है।
এবার আপনাদের দিল্লির এমন এক ছবি দেখাবো যেখানে দেখতে পাওয়া যাবে যে কুয়াশায় ঢেকে গিয়েছে গোটা দিল্লি। কারণ দেখতে পাওয়া যাচ্ছে হাইওয়ে থেকে শুরু করে এমনকি তাজমহল, সেই তাজমহলকেও দেখতে পাওয়া যাচ্ছে না, এতটাই কুয়াশায় ঢেকে গিয়েছে দিল্লি। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে সেখানে পুরো গোটা দিল্লি কুয়াশায় ঢেকে গিয়েছে। শৈত্যপ্রবাহ থামার নাম নেই, দিল্লি সহ উত্তর ভারতের ধোঁয়াশা দাপট অব্যাহত। এবং যেখানে দেখতে পাওয়া গেছে যে 8 ডিগ্রির ঘরে তাপমাত্রা এবং কুয়াশার মধ্যেই দেখতে পাচ্ছেন কিভাবে গাড়ি চলাচল করছে হাইওয়েতে, একেবারে দৃশ্যমানতা কার্যত শূন্য হয়ে গিয়েছে। সেখানে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার আশঙ্কা থেকে যাচ্ছে। এমনকি যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন তাজমহলের ভিউ পয়েন্ট, সেখানে তাজমহলকেই দেখা যাচ্ছে না, ভিউ পয়েন্ট থেকেই তাজমহলকে দেখা যাচ্ছে না, এতটাই কুয়াশায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। অর্থাৎ বুঝতেই পারছেন রাস্তাঘাটেরও কি অবস্থা। এই কুয়াশার ফলে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে বিমান পরিষেবাও ব্যাহত হয়েছে, ট্রেন পরিষেবা ব্যাহত হয়েছে, এমন খবর সামনে এসেছে। এবং কিন্তু লেটে চলছে বিমান, এমনটাও জানা যাচ্ছে। কিন্তু কোন বিমান কত লেটে চলবে তা বলা যাচ্ছে না এই কুয়াশার কারণে, তার কোনো সময় ইয়ত্তা নেই, এমন খবর সামনে আসছে। আর সেই জায়গাদের রাস্তাঘাটগুলির যে পরিস্থিতি দেখতে পাওয়া যায়, সেখানেও দৃশ্যমানতা কমে গিয়েছে, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে সেই আশঙ্কাও কিন্তু থাকছে। নেশন টাইমে সময় এখন একটি বিরতির, কিন্তু বিরতির পর আমরা আপনাদের সোজাসুজি নিয়ে যাব দক্ষিণ ভারতের বেশ কয়েকটি ছবি দেখাতে।
একটা প্রবাদ আছে না, আ ব্যাল মুঝে মার, এইরকমই কথা আমরা শুনে থাকি, অনেকে বলেও থাকি। কিন্তু এই রকমই একটা খেলা দেখতে পাওয়া যায় দক্ষিণ ভারতে। মকর সংক্রান্তিতে আমরা দেখেছিলাম যে পোঙ্গল উৎসবের আয়োজন করা হয়েছিল দক্ষিণ ভারতে, যা অত্যন্ত নামকরা উৎসব দক্ষিণ ভারতের। এবং সেই সঙ্গে দক্ষিণ ভারতের একটি বিপজ্জনক খেলা জাল্লিকাট্টু। এই জাল্লিকাট্টুর ছবি আমরা প্রতি বছরই দেখতে পাই এবং বিভিন্ন জায়গা থেকে মানুষের মৃত্যুর খবর সামনে আসে। বহু প্রাচীন এই উৎসব, এই উৎসব আমরা দেখেছিলাম আগে কিন্তু নিষিদ্ধ করা হয়েছিল। এই জাল্লিকাট্টু খেলা আগেই নিষিদ্ধ করা হয়েছিল। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক খেলার তালিকায় স্থান পেয়েছে এই জাল্লিকাট্টু। মঙ্গলবার মাদুরাইতে শুরু হওয়া এই 3 দিন ব্যাপী জাল্লিকাট্টু, সেই জাল্লিকাট্টু চলাকালীন এই ঘটনা, এই খেলায় একজন মৃত্যু হয়েছে, একজনের মৃত্যুর খবর সামনে আসছে এবং জখম হয়েছেন প্রায় 75 জন। যে খবর পাওয়া গিয়েছে মাদুরাইতে এই ঘটনা, যেখানে একজনের মৃত্যু হয়েছে এবং 75 জন গুরুতর আহত হয়েছেন, যার মধ্যে বি নবীন কুমার নামে একজনের মৃত্যু হয়েছে। আমরা দেখেছিলাম যে প্রতি বছরই কিন্তু এই জাল্লিকাট্টুতে বহু মানুষ আহত হন এবং অঙ্গহানি হয়, কিন্তু তারপরেও বিশ্বাসের কাছে, ঐতিহ্য প্রথার কাছে সবই হার মানে এবং প্রতি বছরই এই খেলার আয়োজন করা হয় এবং প্রতি বছরই একই ঘটনা। 2014-তে সুপ্রিম কোর্ট এই খেলাকে নিষেধ করেছিল। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক খেলার তালিকায় আগেই স্থান পেয়েছে এই জাল্লিকাট্টু। 2014-তে 17 জনের মৃত্যু হয়েছিল, 1100 জন গুরুতর আহত হয়েছিলেন। কিন্তু তবে 2016-তে আবার এই খেলা থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রক এই খেলা থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। তারপর থেকে আবারও এই খেলা হয়ে আসছে এবং যেখানে প্রতি বছরই এই বহু মানুষ তারা গুরুতর আহত হন, মৃত্যুরও ঘটনা ঘটে। এবার ঠিক একই ঘটনা ঘটল মাদুরাইতে, একজনের মৃত্যু হয়েছে, 75 জন আহত হয়েছেন। অন্যদিকে ঠিক এই রকমই একটা ঘটনা অন্যদিকে মান্ডিয়াতে জাল্লিকাট্টুর মতনই এই ষাঁড়ের যে দৌড়, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে জ্বলন্ত আগুন, সেখান থেকে ষাঁড়কে নিয়ে যাওয়া হচ্ছে। সেই সময় রাস্তায় থাকা দুজনকে ষাঁড়ের গুঁতোয় আঘাত করতে দেখা যায়, ষাঁড়ের গুঁতোয় ধরাশায়ী হয় দুজন, সেই ছবি দেখতে পাচ্ছেন। ঘটনায় দুজন তারা গুরুতর আহত হয়েছেন, সেই মুহূর্তের ছবি আপনারা দেখছেন যেটা মান্ডিয়াতে হয়েছে। দেখুন কিভাবে সাধারণ মানুষ তারা দাঁড়িয়েছিলেন, সেই সময় তাকে শিঙের গুঁতো দিয়ে আঘাত করে আহত হন গুরুতরভাবে দুজন। তাদের ইতিমধ্যেই স্থানীয় হাসপাতালে চিকিৎসা চলছে, তাদের অবস্থা গুরুতর বলে জানা গিয়েছে।
এবার অন্য একটি ছবি আপনাদের সামনে রাখবো। পোঙ্গল উৎসবের আয়োজন করা হয়েছিল। পোঙ্গল উৎসবে আমরা দেখতে পাই যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয়। এক মন্দিরে, তাঞ্জাভুরের এক মন্দিরে, সেখানে নন্দীকে 2000 কেজি সবজি, ফল, মিষ্টি দিয়ে তাকে সাজিয়ে তোলা হয়েছে। নন্দী মহারাজ তাকে সাজিয়ে তোলা হয়েছে। সেই ছবি দেখতে পাচ্ছেন তাঞ্জাভুরের বড় মন্দিরের নন্দী মূর্তি মাত্তু পোঙ্গলে 2000 কেজি সবজি, ফল এবং মিষ্টি দিয়ে তাকে সজ্জিত করা হয়েছে। কি নেই তাতে, 2000 কেজি সবজি, বুঝতেই পারছেন কিভাবে এই সবজি দিয়ে সবজির মালা পরিয়ে নন্দী মহারাজকে, তার মূর্তিকে সাজিয়ে তোলা হয়েছে। তাঞ্জাভুরের এই ছবি, যেখানে মোচা, বিভিন্ন রকম শাক সবজি, নানান ছবি দেখতে পাওয়া যায়। আনারস থেকে শুরু করে নানান ফল, সবজি, সমস্ত কিছু দিয়ে নন্দী মহারাজের মূর্তিকে সাজিয়ে তোলা হয়েছে। গায়ে 2000 কেজির সবজি, ফল, মিষ্টি সমস্ত কিছু দিয়ে সজ্জিত হয়েছেন নন্দী মহারাজ। পোঙ্গল উৎসবে সেজেছেন নন্দী মহারাজ। তাঞ্জাভুরের এক মন্দিরে নন্দী মহারাজের এই ছবি। প্রতি বছরই পোঙ্গল ঘিরে নানান অভিনব আয়োজন হয় দক্ষিণ ভারতের বিভিন্ন জেলায়, বিভিন্ন রাজ্যে। এবং এবারও তাঞ্জাভুরের এক ছবি দেখতে পাওয়া গেল, সেখানে নন্দী মহারাজকে এই অভিনব ভাবে তাকে সাজিয়ে তোলা হয়েছে। 2000 কেজি সবজি, ফল এবং মিষ্টি দিয়ে তাকে সজ্জিত করা হয়েছে। নেশন টাইম আজকের মতন এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য নজর রাখুন news time, any time, all the time.